হুমায়ূন আহমেদ বলেছিলেন, যে ভালোবাসায় না চাইতেই সবকিছু পাওয়া যায় সেই ভালোবাসায় তেমন কোনো আগ্রহই থাকে না। তিনি আরো বলেছিল, যাকে রাখতে চাইলাম সে থাকলো না, যে থাকতে চাইলো তাকেও আমি রাখলাম না। এখন আমার আফসোস করে বলতে হয়, এই পৃথিবীতে আমার তেমন কেহই রইল না। এখন আমি প্রচণ্ড শক্তিশালী, হেসে খেলেই সব উড়িয়ে দিতে পারি। অথচ দেখো তুমি আমাকে সেই কবে ছেড়ে গিয়েছ, কিন্তু তোমার দেয়া দুঃখগুলো ক্রমশই আমাকে পুড়ে ছারখার করে দিচ্ছে। জীবনের গল্প দিয়ে কাহিনী সাজানো গেলেও গল্পের কাহিনী দিয়ে আমাদের জীবন আমরা সাজাতে পারি না, এটা হয়ে ওঠে না। যে মানুষ প্রচণ্ড ভালোবাসে সে মানুষ তীব্র ঘৃণা করারও ক্ষমতা রাখে। আমাদের সম্পর্কটা সত্যিই সুন্দর ছিল, কিন্তু পূর্ণতা পেল না। আমাদের একজনের প্রতি আরেকজনের ভালোবাসার কোনো কমতি ছিল না, অথচ দেখো আমাদের একজনের আরেকজনকে পাওয়াই হলো না। মানুষের প্রচণ্ড ভালোবাসাকে আমরা মাঝে মধ্যে মূল্যায়ন করতে চাই না, কিংবা করে হয়ে ওঠে না। আপনাকে একজন প্রচণ্ড পরিমাণের ভালোবাসে, তাকে ঘৃণা করে বসে থাকি, অথবা তার ভালোবাসাটাকে তাচ্ছিল্য করা হয়, কিংবা একজন মানুষ আমাকে রাখতে চাইলো আমি থাকলাম না, অথবা যে আমার কাছে থাকতে চাইলো তাকেও আমি রাখলাম না। এন্ড অফ the day আপনি দেখবেন আপনার কেউই রইল না। কারণ মানুষের অবহেলার একটা মেজর পয়েন্ট থাকে, এর বেশি অবহেলা করলে মানুষ থাকতেও চায় না। আপনি যেটা ভাবছেন যে আমি তো আমি, আমি কাউকে ছেড়ে দিলাম ছেড়ে দিতেই পারি, আমি কাউকে ভালোবাসলাম ভালোবাসতেই পারি, একটা সময় পর্যন্ত আপনার যুক্তি ঠিক থাকলেও একটা সময় পর গিয়ে দেখবেন কেউই আপনার সাথে নেই। মানুষ অহংকার অহমিকা নিয়ে তেমন বেশি দিন চলতে পারে না। একটা মানুষকে আপনি অবহেলা করেই গেলেন করেই গেলেন, একটা সময় গিয়ে মানুষটা পাথর হয়ে যাবে, তখন সেই মানুষটাকে আর পাবেন না। ওই যে একটা কথা আছে না, যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসার ক্ষমতা রাখে সেই মানুষটাই আপনাকে তীব্রভাবে ঘেন্না করার ক্ষমতা রাখে। তাই কারো ভালোবাসাকে যদি আপনি ঘেন্নায় পরিণত করেন।